সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথমে প্রথমেই প্রশংসা আদায় করি আল্লাহ তাআলার, যিনি পবিত্র মহররম মাসে, হ্যাঁ পবিত্র মহররম মাসে এই গুরুত্বপূর্ণ সম্মানিত মাসটিতে হ্যাঁ আমরা লাইভ করতে পারলাম, এই জন্য আল্লাহর দরবারে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন অনেকে যে এই মাসটি মহররম মাস, মানে বছরের শুরু, আরবি বছরের শুরু হলো কি মহররম মাস। এই মহররম মাসের অনেক গুরুত্ব আছে। কোরআন কারিমে চারটা মাসকে আল্লাহ পাক সম্মান দান করছেন। কয়টা মাস? পাঁচটা। এই পাঁচটা মাসের মধ্যে সর্বপ্রথম যে মাস, এটার নাম হলো মহররম মাস। তো দর্শক, আজকে মহররম মাসের ফজিলত নিয়ে কথা বলবো, আশুরার ফজিলত নিয়ে কথা বলবো, নেক আমলগুলো নিয়ে কথা বলবো, মহরম মাসের মূল যেই ঘটনাটা সেইটা নিয়ে কথা বলবো, মহরম মাসে নিষিদ্ধ কিছু কাজ আছে হুম সেগুলো নিয়ে কথা বলবো, মহরম মাসে কি কি নফল নামাজ আদায় করবেন, রোজা কিভাবে রাখবেন, কবে থেকে রোজাটা শুরু হবে, রোজা কয়টা রাখবেন, এই রোজা রাখলে কি লাভ, কি ফজিলত ইত্যাদি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। সবাই জোরে সোরে আমিন বলি। তো প্রিয় দর্শক, প্রথমেই আসব যে মহরম মাসটার মধ্যে আমরা সর্বপ্রথম কোন কাজটা করতে পারি। হ্যাঁ, মহরম মাঝে মাসে সর্বপ্রথম যেই মূল বিষয়টা বা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো মহরম মাসের নামাজ ও রোজা। অনেকেই মহরম মাসের নামাজ সম্পর্কে বিভিন্ন রকমের ভিডিও দেন অথবা বিভিন্ন রকমের কথা বলেন। মূলত ভাই আমি সংক্ষেপে বলে দিই যে মহরম মাসের নামাজ বলতে আলাদা কোনো নামাজ মূলত কিন্তু নাই। কিছু কিছু রেওয়ায়ত আছে, তবে থাকলে একেবারে নিতান্তই দুর্বল প্রকৃতির। হ্যাঁ, এই তো আপনি যদি এইভাবে নফল নামাজ পড়েন তাহলে তো কোনো সমস্যা না, এইভাবে এইভাবে তো সারা মাসেই নফল নামাজ পড়া যায়, ওই রকমভাবে যদি পড়েন তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু মহরমকে কেন্দ্র করে যে নফল নামাজ আছে, এত রাকাত, চার রাকাত, তারপরে দুই রাকাত, এই রাকাত পড়লে এই হয় ওই হয়, এই জাতীয় বিভিন্ন যে রেওয়ায়তগুলো আছে এগুলো একেবারে দুর্বল প্রকৃতির রেওয়ায়ত। তো মহরমকে কেন্দ্র করে শক্তিশালী যে রেওয়ায়ত সেটা হলো রোজা। প্রিয় দর্শক, মহরমকে কেন্দ্র করে শক্তিশালী রেওয়ায়ত কি? রোজা। রোজার ক্ষেত্রে আপনার শক্তিশালী রেওয়ায়ত এসেছে। এমনকি আমি আপনাদেরকে একটু বলি শোনাই, একটু আমাকে এক মিনিট সময় দেন, এক মিনিট না তিরিশ সেকেন্ড, আমি আমার ডায়েরিটা থেকে গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদেরকে শোনাবো।
জি, মানে মহরম মূলত রোজাটা কিভাবে আসলো বা কি লেনদেন, এক্ষেত্রে সহিহ বুখারীর একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, সহিহ বুখারী থেকে শোনাই। দেখি এই হাদিসটা বইতেও আছে, থাকার কথা। জি, এই যে বইতেও আছে, জি পাইছি। এই দেখেন, এই দেখেন, আশুরার দিনে করণীয় আমল এবং আশুরা রোজার ফজিলত তাৎপর্য। হ্যাঁ, আশুরা এর শাব্দিক অর্থ হলো দশম। সাধারণত আশুরা বলতে মহরমের দশম তারিখকে বোঝানো হয়। হুম, আশুরা উপলক্ষে আমাদের কি করণীয়, হ্যাঁ, আশুরার তাৎপর্য কি, এ সম্পর্কে সহিহ বুখারী ও মুসলিম শরীফে হাদিস রয়েছে। আমি হাদিসটা একটু পড়ি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা, মানে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, ফা ওয়াজাদাল ইয়াহুদা, তখন তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন যে সুয়ামাই ইয়াউমা আশুরা, ইহুদিরা আপনার আশুরার দিন রোজা রাখে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তখন তাদেরকে জিজ্ঞেস করলেন অথবা বললেন যে মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এটা আবার কোন দিন যে দিনটায় তোমরা রোজা রাখো? ক্বালু, তখন মদিনার ইহুদিরা বললেন যে হাযা ইয়াউমুন আযীমুন, এটা তো একটা মহান দিন। হুম, নাজ্জাল্লাহু ফিহি মূসা, হ্যাঁ, এই মহান দিনটায় আল্লাহ পাক হযরত মুসা নবীকে, হ্যাঁ, নাজ্জাল্লাহ মানে কি আপনার মুক্তি দিয়েছেন, ঠিক আছে, ওয়া কওমাহু, এবং তার কওমে মুক্তি দিয়েছেন, নবী মুসাকেও মুক্তি দিয়েছেন এবং তার কওম যারা ছিলেন বানি ইসরাইল তাদেরকেও মুক্তি দিয়েছেন। ওয়া গররাকা ফিরআউন ওয়া কওমাহু, এবং ফেরাউনকে এই দিনে নীল দরিয়ায় ডুবায় মারছেন এবং তার দলবল যারা ছিল তাদেরকে ডুবায় মারছেন। ফাসামাহু মুসা শুকরান, অতঃপর মুসা নবী শুকরিয়াতান এই রোজা রাখছেন। ফানাহনু, তখন ইহুদিরা বলেন ফানাহনু নাসুমুনাহু, মুসা নবী যেহেতু রাখছেন সুতরাং আমরাও এই দশই মহরম রোজা রাখি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন মুসা নবী তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, আরে তোমাদের চাইতে তো আমার হক বেশি, কারণ মুসা তো আমার ভাই। হুম, সুবহানাল্লাহ। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবীজি রোজা রাখা শুরু করলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবী যারা ছিলেন এদেরকে রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। তাহলে বোঝা গেল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখছেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার কথা বলছেন। শুধু তাই নয় দর্শক, এখানে আপনারা একটু খেয়াল করেন যে এই যে আমি হাদিসটা শোনাই, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মানে আফদালুস সিয়াম, সর্বশ্রেষ্ঠ সিয়াম, সর্বোত্তম রোজা, বাদা মানে পরে, রমাদান রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, মহররম আল্লাহর মাস মহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। ওয়া আফদালুস সালাত বাদা ফরিদাতু সালাতুল লাইল, আর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজ। কি? তাহাজ্জুদের নামাজ হলো ফরজ নামাজের পরে সেরা নামাজ। আচ্ছা দেখেন, আমি আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। এই দিনে রোজা রাখার ফজিলত সম্পর্কে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন কর্তৃক বর্ণিত আর এক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আ'তাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। মানে অর্থাৎ আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশা করি যে আশুরার দিনে রোজা রাখলে পিছনের এক বছরের গুনাহ মাফ হইয়া যাবে। সুবহানাল্লাহ, এক বছরের গুনাহ মাফ হইয়া যাবে, চিন্তা করা যায়। আচ্ছা এখন আসেন আমি আরেকটা বিষয় বলি, রোজা কয়টা রাখবেন, রোজা কয়টা রাখবেন, হ্যাঁ এইটা নিয়ে হলো কথা। এখানে আমি হাদিসটা একটু বাংলাটা পড়ে শোনাই, আরবিটা পড়তে গেলে আবার ডবল সময় লাগে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আশুরার দিনে রোজা রাখলেন, সরি সরি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখলেন তখন তাতে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন, মানে এবং তাতে মানে সাহাবীদেরকে বলেন, এই আমি তো রোজা রাখছি, তোরাও রোজা রাখ, হ্যাঁ নির্দেশ প্রদান করছেন। তখন সাহাবায়ে কেরাম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনকে তো ইহুদিরা না ইহুদি নাসারারা সম্মান করে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে এর সঙ্গে নবম তারিখেও একটি রোজা রাখবো। মানে দশই মহরম ইহুদিরাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, তো তারা তো আমাদেরকে ভেঙ্গাবে যে ওই দেখো আমাদের দেখা দেখি মুসলিমরাও আমাদেরকে অনুসরণ কইরা রোজা রাখে, তো নবীজি কি করা যায়? তো নবীজি বলেন, আচ্ছা ঠিক আছে, যদি আমি বেঁচে থাকি আগামী বছর নয় তারিখ আরেকটা রোজা রাখবো, মানে মহরমের দশ তারিখ তো একটা রাখবোই, নয় তারিখ আরেকটা রোজা রাখবো। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী তার বেঁচে ছিলেন না, যার কারণে রোজাটা রাখা সম্ভব হয় নাই। তবে নবীজি যে বলছেন আমি আগামী বছর রাখবো যদি বেঁচে থাকি, সেই বিষয়ের উপর সাহাবীরা আমল করেছেন। সুতরাং আপনারা রোজা রাখবেন দশ নয় তারিখ এবং দশ তারিখ। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে চমৎকারভাবে এই সিস্টেমটি একটু দেখাই দিই। আমি অবশ্য আমার ডায়েরিতে এগুলা নোট করছি আপনাদের সুবিধার জন্য। এই দেখেন, ঠিক এই জায়গায় লক্ষ্য করেন যে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে মানে রোজাটা কিভাবে রাখবেন সেটার একটা সিস্টেম আমি এখানে দেখাই। দুই হাজার পঁচিশ সালে আটই মহরম শুক্রবার সাহারি খেয়ে শনিবার ও রবিবার দুইটা রোজা রাখবেন। ওকে, আচ্ছা, প্রথম রোজা রাখবেন পাঁচ জুলাই নয় মহরম, মানে পাঁচ জুলাই, জুলাই মাসের পাঁচ তারিখ আর কি, নয় মহরম শনিবার, সাহারি শেষ তিনটা সাতচল্লিশ মিনিট এবং ইফতার শুরু করবেন ছয়টা তিপ্পান্ন মিনিট। নম্বর দুই, মানে দুই নম্বর রোজাটা হলো ছয় জুলাই দশ মহরম রবিবার, সাহারি শেষ সময় তিনটা আটচল্লিশ এবং ইফতারি শুরু ছয়টা তিপ্পান্ন। এখন কথা হলো, যদি আপনি আপনি যদি এই নয় তারিখের নয় মহরমের রোজাটা রাখতে না পারেন, মানে রোজা তো দুইটা রাখতে হবে, নয় মহরমের রোজা আর দশই মহরমের রোজা। এখন নয় মহরমেরটা যদি কোনোভাবে না রাখতে না পারেন, ভুলে গেছেন, সাহারি খাইতে পারেন নাই ইত্যাদি ঝামেলা ছিল, হ্যাঁ আছে না, থাকতে পারে না, তাইলে ওই নয় মহরম যে রোজাটা রাখলেন না, ওই রোজাটা এগারোই মহরম আপনারা রাইখা নেবেন। ওকে, তাইলে আপনার দুইটা রোজা হয়ে যাবে, মানে ইহুদিদের বিপরীত হবে, বলেন না, তাহলে ইহুদিদের কি হবে, বিপরীত হইয়া যাবে। হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই সহিহ মুসলিম থেকে, যে সেটা হলো যে কি আফদালু সিয়াম বাদা শাহরি রমাদান সিয়াম শাহরিল্লাহিল মুহাররম। যদি হাদিসটা হয়তো আমি একবার বলছি সম্ভবত, যে সর্বশ্রেষ্ঠ রোজা হলো রমজান মাসের পরে এই মহরম মাসের রোজা। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখন আসেন আমি চমৎকার একটা ঘটনা বলি আপনাদেরকে। ঘটনাটা হলো কি, হজরত মানে এই যে বলা হয় যে মুসা নবীকে নাজাত দিছেন, তারপরে নমরুদকে ডোবায়া মারছেন, আছে না চমৎকার ঘটনাটা। এই ঘটনাটা কি, আমি ঘটনাটা একটু পরে বলি, আমার টুকিটাকি যে কথাগুলো এগুলো আগে সারি, কি বলেন? এরপরে আমি চমৎকার একটা ঘটনা একেবারে কোরআনের আয়াত দিয়ে বলার চেষ্টা করবি ইনশাল্লাহ। একজন লেখছেন কমেন্টে, হুজুর তিনটি রোজা রাখা, হ্যাঁ তিনটি রোজা রাখতে পারবেন, সমস্যা নেই, এগুলো তো নফল রোজা ভাই, কোনো সমস্যা নেই, তিনটাও রাখতে পারবেন। এখানে সাহারির টাইম সব কিছু ওকে করে রাখছি আমি, সুন্দরভাবে দিয়ে রাখছি, হ্যাঁ রাখতে পারবেন। এখন কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন আছে যে হুজুর আমরা তাইলে রোজার নিয়ত কিভাবে করবো? দেখেন, রোজার নিয়ত ওইভাবে মানে মুখে মুখে করতে হবে এরকম না, এটা হলো অন্তরের বিষয়। তারপর আমি একটু বলে দিই রোজার নিয়তটা অন্তরে কিভাবে নিয়তটা করবেন সেটাই আমি একটু বলে দিই, যে আমি আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্যে আগামীকাল আশুরার নফল রোজা রাখার নিয়ত করিলাম। বাস এইরকমভাবে নিয়ত কইরা আপনারা রোজা কিন্তু রাখার চেষ্টা করবেন, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। সবাই বলেন না আমিন। তো এখন আসেন তা আমরা কিন্তু রোজার বিষয়টা মোটামুটি ক্লিয়ার করলাম। মহরম মাসে কিছু নিষিদ্ধ কাজ আছে, যে কাজগুলো করা ঠিক হবে না। আর আর মহরম মাসের মূল ঘটনাটা আমি এখনই বলবো ইনশাল্লাহ। আর নেক আমলের মধ্যে আমি আরেকটা বই থেকে এখন আপনাদেরকে একটু বলবো, যে আরেকটা বই থেকে একটু বলবো, খেয়াল করে দেখেন, এই দেখেন মহরম মাসের মহরম মাসের রোজা ও অন্যান্য আমল। হ্যাঁ, তো মহরম মাসের রোজা সম্পর্কে আমি মোটামুটি কিন্তু আপনাদেরকে বলে দিছি। তবে এই এই হাদিসটাও বলছি আমি, এই হাদিসটা একটু আগে বলছি। এই দেখেন, এইদিকে দেখেন, নম্বর দুই, মানে এক নম্বর আমলটা গেল রোজা। হ্যাঁ, আর নামাজের বিষয়ে যেই কথাটা বললাম যে স্পেশাল কোনো নামাজ নেই, আপনি যে কোনো নামাজ পড়তে পারেন। তবে আমি আপনাদেরকে একটা আহ্বান করব কি জানেন, আমি আপনাদেরকে বলবো যে যেহেতু এটা বছরের শুরু, হ্যাঁ বছরের শুরু, আপনারা তাওবার নামাজটা পড়তে পারেন। এটা মহরম মহরমকে কেন্দ্র করে না, মানে যেহেতু বছরের শুরু, আপনারা তাওবার নামাজটা পড়া আপনি খালেজভাবে তাওবা করতে পারেন যে আল্লাহ গো, বছরটা শুরু হইল, নতুন বছরটা শুরু হলো, আল্লাহ আমার আমি আগে যেভাবে চলতাম এইভাবে আর চলতে চাই না, আমি সুন্দর হইতে চাই, আমি নামাজি হইতে চাই, আমি কালামি হইতে চাই, আমি রোজাদার হইতে চাই, আমি ভালো মানুষ হইতে চাই, নেককার সলেহীন আবিদিন হইতে চাই, আল্লাহ তুমি আমার তওবা কবুল করো, আমি আর জীবনেও গুনার কাজ করব না। তাহলে আপনি তাওবার নামাজটা আদায় করে নিতে পারেন। এখন আবার অনেকে বলবেন যে হুজুর তাহলে তাওবার নামাজটা কিভাবে পড়তে হয় একটু যদি বলতেন। ঠিক আছে, তাহলে আমি একটু আপনাদেরকে দেখ, আমার একটা বই আছে, এই বইটা আপনাদের অনেকের কাছেই আছে, যেহেতু বই আমার থেকে অনেকে নিয়েছেন। নামাজ শিক্ষা পর্ব দুই, নামাজ শিক্ষা পর্ব দুইয়ের মধ্যে তাওবার নফল নামাজের অপশনে যদি যাই, আমরা সেখানে পাবো তাওবার নামাজ। এই দেখেন পাইয়া গেছি হয়তোবা, এই যে এই দেখেন তাওবার নামাজ। এই নামাজটা মূলত কিভাবে পালন করতে হয়, এই নামাজ কত রাকাত, দুই রাকাত, কখন পড়তে হয়, যে কোনো সময় পড়তে পারবেন, তবে নিষিদ্ধ সময়গুলো ছাড়া। হ্যাঁ, তারপরে কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয়, যে কোনো সূরা দিয়েই পড়া যাবে, আপনার যেটা মনে হচ্ছে সেটা দিয়ে পড়বেন। সূরা ইখলাস দিয়ে পাঠ করতে পারেন, সমস্যা নেই। এই নামাজের নিয়ত কিভাবে করবেন, আমি সালাতুত তাওবার দুই রাকাত নফল নামাজ আদায় করে দিছি, আল্লাহু আকবার। হ্যাঁ, এরপরে কি করবেন, এর আপনার এই নামাজ সুন্নত নফল, নফলের নিয়ত করবেন। তারপরে এই এই নামাজের পর কি করবেন, আপনার কৃত গুনাহের কথা, মানে যে গুনাহগুলো আপনি জীবনে করছেন এগুলো স্মরণ করবেন, অথবা আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, তওবা করবেন, হ্যাঁ তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, মাপ চাইবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। তো তাওবার নামাজটা পড়া এরপরে আপনি আল্লাহর কাছে কান্দা মানে কান্নাকাটি করবেন, রোনাজারি রোনাজারি করবেন, এরপরে ক্ষমা চাইবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক ক্ষমা করবেন। তবে এই মাসে আরও কিছু নেক আমল করতে পারেন যেগুলো আপনাকে পুরা বছর নিরাপত্তা দিবে, পুরা বছর কি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। আমি আরেকটা বই থেকে কয়েকটা দোয়া শিখাই দিব আপনাদেরকে, এগুলো আপনারা একটু কমপক্ষে পালন করার চেষ্টা করবেন। যেমন আপনারা এই যে কি বলে ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি ইস্তিগফার। আমি আপনাদেরকে একটা চমৎকার ইস্তিগফার দেখায় দিই। এই যে ইস্তিগফারটা, এই ইস্তিগফারটা জিক্রে সালেহিন একটা বই আছে, এই বইটাও আমার কাছে পর্যাপ্ত পরিমাণ চমৎকার একটা বই, চমৎকার একটা বই জিক্রে সালেহিন। এই বইটার মজাটা কোথায় জানেন? এই বইটা এক হলো দলিল ভিত্তিক লেখা, দলিল ছাড়া উনি লেখক লেখেন নাই। দুই নম্বর হইল চমৎকারভাবে সকাল সন্ধ্যা যত আমলগুলো আছে সবগুলো উনি এখানে নিয়ে আসছেন। আমি একটা হাদিস আপনাদেরকে দেখাই, যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হয়, গাছের পাতার ন্যায়ও হয়, অসংখ্য বালুটি বালু রাশির সমান পরিমাণও হয়, ইনশাআল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। হাদিসটা হইল এই দেখেন, এই যে হাদিসটা আপনারা পড়ে নিয়েন এক সময়, হ্যাঁ। এই যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী, এখানে একটু মিস্টেক আছে, আমি একটু ঠিক করে দিই, আপনার কারেকশন করে দিই। হাল্লা জি হবে, হাল্লা হাল্লা জি, বাস এতটুকুন, জি না এই শব্দটা নাই কিন্তু, হ্যাঁ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। খেয়াল করছেন? এই দোয়াটা একটু বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো চলেন, তো দুই নম্বর যেই যেই ইয়াটার কথা বলতে চাইছিলাম, দুই নম্বর যে ইয়াটা, যে আশুরায় পরিবার পরিজনকে উত্তম খাবারের ব্যবস্থা করা। হাদিসের মধ্যে কি এসেছে যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে নিজের পরিবার পরিজন হ্যাঁ পরিজনের উপরে প্রশস্ততার সাথে খরচ করবে, আল্লাহ তাআলা সারা বছর তার প্রতি স্বীয় দান প্রশস্ত রাখবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা বাইহাকির মধ্যে আছে, মেশকাতের মধ্যেও আছে। এখন দেখেন, আমি এই আশুরাকে কেন্দ্র করে কিছু কিছু বর্জনীয় কাজ সম্পর্কে বলবো। যেমন তাজিয়া করা, এটা কিন্তু বর্জনীয়, এটা ঠিক নয়। তাজিয়াটা কি? ওই যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন আনহু এর স্মরণে কারবালার কথা স্মরণ করে, ঠিক আছে, তারপর আপনার বিভিন্ন রকম আসে না কুসংস্কারগুলো আমাদের সমাজে, শরীরকে কষ্ট দেয়া, রক্তাক্ত করা, হাই হোসেন হাই হোসেন বলে চিল্লাচিল্লি করা, এই যে বিষয়গুলো, এগুলো এগুলো শরিয়া সম্মত না। অবশ্যই আমরা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার পরিজন সবার জন্য, নবী পরিবারের জন্য অবশ্যই আমাদের আমরা সবসময় দোয়া করব, হ্যাঁ এটা তো অবশ্যই থাকবে, কিন্তু এইটাকে নিয়ে শরীয়তের খেলাফ কোনো কাজ কিন্তু আমরা করার চেষ্টা করব না। এরপরে মহরমের খিচুড়ি নামে একটা খুব প্রচলিত একটা বিষয় আছে। শোনেন, যদি কেউ এইভাবে খিচুড়ি পাক করে খায় সেটা ভিন্ন বিষয়, এতে না জায়েজের কিছুই নেই, খিচুড়ি খাবেন সমস্যা কি? কিন্তু মহরম আসলেই যে খিচুড়ি পাক করতে হবে, মানুষকে খাওয়াইতেই হবে খিচুড়ি পাক করে, খিচুড়িই পাক করতে হবে, এই যে একটা কঠোরতা, এইটা কিন্তু ঠিক নয়। আপনি খিচুড়ি পাক করে খাইতে পারেন, খাবার যে কোনো খাবার খাইতে পারেন, সমস্যা কি? হ্যাঁ, এই জন্য এইটাকেই যে একটা উসুল মনে কইরা নেওয়া, এটা কিন্তু করা যাবে না। আশুরার উপলক্ষে শোক পালন, শোক পালন করা আমাদের কিন্তু ঠিক হবে না। অনেক সাজসজ্জা থেকে বিরত থেকে হ্যাঁ এদিনে শোক পালন করে করে থাকে, শরীয়তের কোনো অস্তিত্ব নেই, সুতরাং এ থেকে বিরত থাকতে হবে। বাচ্চাদের ভিক্ষুক বানানো, তারপরে শোকের পোশাক পরা, অনেকে কালো পোশাক পরে, হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন রকমের আছে না, এই জাতীয় যত কাজগুলো আছে, বেসরা কাজ এক কথায়, হ্যাঁ, এগুলো কিন্তু করা যাবে না। ওইদিকে আমাদের সবাইকে কিন্তু কি খেয়াল রাখতে হবে। তো চলুন দর্শক, আমরা এই, এই মাসের ফজিলত নিয়েও আলোচনা করলাম, তারপরে নেক আমলগুলো কি কি করতে পারেন, নামাজের বিষয়ে বললাম, রোজার বিষয়ে বললাম, তারপরে এই, এই মাসের নিষিদ্ধ কাজগুলো সম্পর্কেও বললাম। এখন মূল যে ঘটনাটা, এই আশুরাকে কেন্দ্র করে অনেকগুলো ঘটনা ঘটছে ভাই। আপনাদেরকে আমি বলি, এই আশুরাকে কেন্দ্র করে হাজার হাজার নবীদের দোয়া কবুল করছেন। এই আশুরায় আকাশ জমিন সৃষ্টি করা হয়েছে। এই আশুরায় জুদি পাহাড়ে হজরত নূহ নবীর কিস্তি যাইয়া ভিড়ছে। হ্যাঁ, তারপরে এই আশুরায় হজরত ইব্রাহিম খলিলুল্লাহকে আগুন থেকে নাজাত দিয়েছিলেন। এই আশুরায় হজরত ইমাম হোসাইন একষট্টি হিজরিতে, হ্যাঁ, আপনার ওই যে ইয়াজিদ বাহিনী কর্তৃক হ্যাঁ শহীদ, নির্মমভাবে শহীদ হয়েছিলেন। হ্যাঁ, এই আশুরায় অনেক কিছুই ঘটেছে, হ্যাঁ, অনেক কিছু ঘটেছে। এর মধ্যে সবচাইতে প্রসিদ্ধ যেই ঘটনাগুলো, সবচাইতে প্রসিদ্ধ যেই ঘটনা সেটা হলো হজরত মুসা নবীর সঙ্গে মুসা নবীর সঙ্গে যে ফেরাউনের যে ঘটনাটা, ওইটা হলো মূল ঘটনাটা। হ্যাঁ, ফেরাউন। তা আমি আপনাদেরকে বলি যে ঘটনাটা, মূল ঘটনাটা কি? মূল ঘটনা হইল যে হজরত মুসা আলাইহি সালাতু আসসালাম একদিন হাঁটতেছেন। তো আল্লাহ পাক বলেন, রে মুসা, তোমার হাতে এটা কি? হজরত মুসা বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা, তোমার হাতের মধ্যে এটা কি? কে বলছে? আল্লাহ নিজে বলছে, মুসা রে, তোমার হাতে এটা কি? এখন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আল্লাহ, আমার হাতে তো এটা হইলো একটা লাঠি। আল্লাহ ডাক দিয়া বললেন, রে মুসা, হাতের লাঠিটা ছেড়ে দাও। জমিনের মধ্যে ছেড়ে দিলেন, দেখলেন মস্ত বড় একটা সাপ হয়ে গেল। সুবহানাল্লাহ, হ্যাঁ, মস্ত বড় একটা সাপ হয়ে গেছে। আল্লাহ বললেন, রে মুসা, দেখছেন কি সুন্দর সাপ হয়ে গেছে। মুসা নবী ভয় পাইলেন। মুসা নবীকে আল্লাহ বললেন খুযহা, এটাকে ধর, হ্যাঁ এটাকে ধর। এখন হযরত মুসা নবী ভয় পায়, ধরতে চায় না, সাপ না। আল্লাহ পাক বললেন রে মুসা খুযহা, এটা ধরো, লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। মুসা রে এটা ধর, এটা ধরলে দেখবে আমি পূর্বের মতো বানায় দেব। সুবহানাল্লাহ। হযরত মুসা নবী যে সাপের গর্দানে ধরছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে কি হয়ে গেছে, আবার পূর্বের ন্যায় লাঠি হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহু আকবার। এখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ফেরাউনের সঙ্গে যুদ্ধ লেগে গেছে। ফেরাউনের সঙ্গে কি লাগছে? যুদ্ধ, হ্যাঁ, জাদুর যুদ্ধ। হযরত মুসা নবী মাঠের এক প্রান্তে দাঁড়ায় আছেন আর ফেরাউন বাহিনী আরেক প্রান্তে দাঁড়ায় আছেন। এখন ফেরাউন বাহিনী তো মনে করেন মুসা নবীকে ধ্বংস করার জন্য বিভিন্ন জাদু, এটা সেটা, সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক, আগুনের গোল্লা ইত্যাদি জাদুর মাধ্যমে পাঠাইতেছে। এই আর অপর অপর প্রান্তে হযরত মুসা কালিমুল্লাহ দাঁড়ায় আছেন। হ্যাঁ, আল্লাহ ডাক দিয়ে বলে, রে মুসা, ঘটনা কি, দাঁড়ায় আসোস কেন? তোর হাতের লাঠিটা ছেড়ে দিস না। সুবহানাল্লাহ। হ্যাঁ, তোমার যে হাতের মধ্যে লাঠি আছে এটা তো সাধারণ কোনো লাঠি না, ছেড়ে দাও। হযরত মুসা নবী ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে মস্ত বড় সাপ হইয়া যায়। ফাইযা হিয়া হাইয়াতুন তাসকা। কোরআন কারীম আসছে কি জানেন? আলকাহা ইয়া মুসা, রে মুসা হাতের লাঠি ছেড়ে দাও। ফাআলকাহা, অতঃপর মুসা নবী ছেড়ে দিলেন। ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, সঙ্গে সঙ্গে মস্ত বড় সাপ হইয়া গেল। হুম, এইবার ওই যে ফেরাউন বাহিনী কর্তৃক আগুনের গোল্লা, তারপরে সাপ, বিচ্ছু, যত রকমের জাদু আছে সব কিছু চুম্বকের মতো টাইনা মুসা নবীর ওই মোজেজার লাঠি মানে সাপ সব খায়া ফেলছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জয়লাভ করলেন। মুসা নবী বাড়িতে ফিরে গেলেন। রাত্রিবেলায় খবর আল্লাহ পাক জানায় দিলেন, রে মুসা, তোমাকে হত্যা করার জন্য ওই যে নমরুদ বাহিনী, ওই যে ফেরাউন বাহিনী তার দল বল নিয়ে আসতেছে। তুমি একটা কাজ করো, হিজরত করো। তুমি কি করো? হিজরত করো, দেশ ত্যাগ করো। হযরত মুসা নবী বানি ইসরায়েলদেরকে নিয়ে দেশ ত্যাগ করা শুরু করলেন। হুম, মানে দেশ ত্যাগ করবেন তারা শুরু করলেন। পিছন দিক থেকে ফেরাউন বাহিনী হযরত মুসা নবীকে ধাওয়া শুরু করছে, হযরত মুসা নবীকে মেরে ফেলবে। এমন সময় সামনে সমুদ্র, সামনে কি সমুদ্র, মজার কথা তাই না? সামনে সমুদ্র, ডাইনে সমুদ্র, বায়ে সমুদ্র, মানে এই জায়গাটা ছিল এরকম আনুমানিক, হয়তো বা এরকম ছিল।
এই মুসা নবীর দলবল এইটা, ঠিক আছে? এইদিকে ফেরাউনের দলবল, ঠিক আছে? এটা সমুদ্র, তো এইদিকেও পানি, এইদিকেও পানি, এইদিকে এখন রাস্তা শুধু এইটা, যদি এই সমুদ্র পাড়ি দেওয়া যাইতে পারে। এখন আল্লাহ পাক বলেন, রে মুসা, তোমার হাতের যে লাঠিটা আছে, হাতের যে লাঠিটা আছে, এই লাঠি দিয়া তুমি সাগরের গায়ে আঘাত করো। হযরত মুসা কালিমুল্লাহ সমুদ্রের গায়ে একটা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা হয়ে গেছে, পানিগুলো সব বরফ হয়ে গেছে, হ্যাঁ, দুই দিকে দাঁড়ায় গেছে, বারোটা রাস্তা হয়ে গেছে। তাফসির মধ্যে এসেছে বারোটা রাস্তা, বারোটা মুসা নবীর বারোটা গোত্র ছিল, এই বারো গোত্রের মানুষ বারোটা রাস্তা দেয়া নাইমা সমুদ্রের মাঝখানে গেছে, ঠিক না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দল বল নিয়া যেই সমুদ্রের মাঝখানে গিয়েছেন, ফেরাউন বাহিনী মাত্র এই সমুদ্রের কিনারে আসছে। হযরত মুসা নবীর দলবল যেই সমুদ্র পাড়ি দেওয়া উপরে উঠে গেছেন, ওই ফেরাউন বাহিনী তখন সমুদ্রের মাঝখানে। আল্লাহ বললেন, রে রে সমুদ্রের পানি, তোদেরকে আমি বরফ বানাইয়া রাস্তা বানাই দিয়েছি মুসা নবীর জন্য, কিন্তু ফেরাউনের জন্য তো তোদেরকে আমি রাস্তা বানাই নাই। মুসা নবীর জন্য রাস্তা বানাইছি, মুসা নবীর উম্মতের জন্য রাস্তা বানাইছি, কি ফেরাউনের জন্য কি রাস্তা বানাইছিলাম? তো এখন আর শক্ত হয়ে আসোস কেন, আগের মতো পানি হইয়া যায়। হ্যাঁ, সমুদ্রের পানি সব পানি হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে ফেরাউন এবং তার দলবল নিয়া সব কয়টা পানির নিচে হাবুডুবু খাওয়া শুরু করছে। সবগুলো ময়রা সাপ, সবগুলো কি ময়রা সাপ। এই কথাটাই এই কথাটাই তো হাদিসের মধ্যে এসেছে। একটু আগে যেই কথাটা বললাম, ইহুদিরা বললেন, নবী গো, হাযা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু নাজ্জাল্লাহু ফীহি কওমাহু ফীহি মূসা কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এই দশই মুহররম মহান একটা দিন, গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে আল্লাহ পাক মুসা নবীকে নাজাত দিয়েছেন। এই যে আনজাল্লাহ নাজ্জালাল্লাহ, আল্লাহ পাক নাজাত দিয়েছেন মুসা নবীকে, ওয়া কওমাহু এবং ইহুদিদেরকে, ইহুদি মানে তখনকার বনি ইসরাইল আর কি, ওয়া গররাকা ফিরআউন ওয়া কওমাহু, আর ফেরাউন রে নীল দরিয়া ডুবায়া মারছেন এবং তার দলবল যা ছিল সব কয়টারে ডুবায়া মারছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন, এই দশই মহরমের দাম আছে না নাই? আশুরার দাম আছে না নাই? আমরা সবাই রোজা রাখবো ইনশা আল্লাহ। রোজা কবে রাখবেন? হুম, রোজা আমি তো সবকিছু দিয়া দিছি আপনাদেরকে, এরপরও যদি রোজা না রাখেন তাহলে আর কিভাবে হবে? এই যে এই রোজা রাখবেন, শনিবার রোজা রাখবেন, আগামী শনিবার রোজা রাখবেন, আর আগামী রবিবার রোজা রাখবেন, দুইটা রোজা রাখবেন। যদি কেউ শনিবার রোজা রাখতে না পারেন তাহলে আপনার সোমবারের রোজা রাইখা নিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক দিবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লেখা রাখবেন, ইনশাআল্লাহ আমরা জবাব দেওয়ার চেষ্টা করব যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।